কিন্তু এই যে শুরুটা হয়েছে তাদের নামে যে চার্জশিট হয়েছে তাদেরকে যে আসলে বিচার ফেস করতে হচ্ছে এইটা বাংলাদেশের একটা অকল্পনীয় অগ্রগতি আজকে আপ বাংলাদেশ এবং এবি পার্টির যে উদ্যোগ আমি মনে করি যে এটা আমাদের জন্য আরেকটা দিক নির্দেশক আর একটা নতুন সূচনা গতকালকে আমরা দেখলাম যে আইসিটিতে আপনার যারা গুম গুমের দায় অভিযুক্ত চার্জশিটভুক্ত আসামি এবং যারা আসলে বিভিন্ন সময় ডিজিএফআই প্রধান ছিলেন এরকম অন্তত পাঁচজন সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলার বিচার কাজ শুরু হয়েছে এইটা যদি আমাকে বলতেন যে আসলে আগের দিন আমি বলতাম যে এটা আগামী একশো বছরে হবে না কিন্তু এটা এখন বাস্তব এই যে বিচার প্রক্রিয়া এটা নিয়েও আমাদের হয়তো অসন্তুষ্টি থাকতে পারে আমরা হয়তো যেভাবে জিনিসটাকে চাই ঠিক সেভাবে হয়তো জিনিসটা হচ্ছে না হয়তো হবেও না কিন্তু এই যে শুরুটা হয়েছে তাদের নামে যে চার্জশিট হয়েছে তাদেরকে যে আসলে বিচার ফেস করতে হচ্ছে এইটা বাংলাদেশের একটা অকল্পনীয় অগ্রগতি বাংলাদেশকে আমরা এই জন্য আসলে অভিবাদন জানাই ধন্যবাদ জানাই এবং আমরা মনে করি যে এটা আসলে শেষ না এইটা মাত্র শুরু এখন হচ্ছে যে চ্যালেঞ্জগুলো আসলে কি যে ক্ষমতা না জনতা আনফরচুনেটলি আমাদের যারা বিপ্লবে আমাদের সঙ্গে নেতৃত্ব দিয়েছেন বলে দাবি করা হয় এইটাও একটা ফার্স্ট আমাদেরকে বলা হয় যে একটা দলের নেতা কর্মীরাই নাকি বিপ্লবের অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন এটা অবশ্যই একটা ফার্স্ট এটা একটা রাজনৈতিক প্রতারণা অবশ্যই বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই গণ নেতৃত্ব দিয়েছে যার নাম নাই যাকে কেউ চিনেন না যে ছেলেটা হয়তো রাস্তাঘাটে পড়ে থাকে এই গণ অভ্যুত্থানে তার ভূমিকা এক ফোটা কম না তো এই ফার্সটা আমাদের অবশ্যই বুঝতে হবে এই ফার্সটা ভেঙে দিতে হবে এটা একটা প্রধান এবং এখানে যারা আছে তাদের অনেকে আসলে সেই নেতৃত্বের পর্যায়ে ছিলেন এখানে যারা আছেন তারা অনেকেই গুলিখিত বৃদ্ধ হয়েছেন ওই যে একজন ভাইয়ের কথা আমরা শুনলাম যিনি ভয়াবহ রকমের আহত হয়েছেন তো এরকম অনেক গল্পকথার বিরুদ্ধে মাধ্যমে আমাদের এই অভ্যুত্থান কিন্তু আমরা দেখলাম কি ভাই মানে বিপ্লব আমরা দাবি করি অনেকে কেউ কেউ বিপ্লব আর বিলাস কিন্তু এক জিনিস না বিপ্লবের সঙ্গে বিলাসের সঙ্গে আপনি যদি চলেন একসঙ্গে মেলানোর চেষ্টা করেন আপনি বলেন যে আপনি বিপ্লব করবেন করছেন করেছেন আবার আপনি একটা খুব বিলাসের মধ্যে ডুবে গেছেন আপনি একটা লুটপাটের মধ্যে ডুবে গেছেন আপনি একটা যে পুরাতন যে বন্দোবস্ত নতুন বন্দোবস্তের কথা বলে আপনি আসলে সবচেয়ে বেশি পুরাতন বন্দোবস্তের দিকে দেশকে ঢেলে দিতে চান এটা আর একটা রাজনৈতিক ফার্স আমাদের সঙ্গে আর একটা প্রতারণা আমরা মনে করি যে আমাদের এখন আসলে ঐক্যের সময় আমাদের আসলে এখন নতুন বাংলাদেশ গড়ার সময় এবং নতুন বাংলাদেশ আমি আসলে এখানে বিএনপি কে বাদ দিয়ে এখানে জামাত কে বাদ দিয়ে এখানে এনসিপি কে বাদ দিয়ে কাউকে বাদ দিয়ে আমরা আসলে নতুন বাংলাদেশ করতে পারবো না সবাইকে আমাদের লাগবে কিন্তু তাদের আসলে আকাঙ্ক্ষার জায়গাটা কোথায় আমরা গত এক বছরে বিএনপি এর আগের যত অর্জন যত ত্যাগ তিতিক্ষা সব কিছুর প্রতি সর্বোচ্চ রেসপেক্ট জানায় বলছি গত এক বছরে ওনাদের যে ভূমিকা এটা আমাদেরকে খুবই আশাহত করেছে জামাত গণভ্যুত্থানের পরে খুবই দায়িত্বশীল একটা আচরণ করছিলেন কিন্তু দেখা গেল কি ডাকসু নির্বাচনের পরে তারা একেবারে একটা যেটা যেটা আসলে দায়িত্বশীলতার রাজনীতি তার একদম বিপরীত একটা অবস্থান নিয়েছেন তারা বলছেন যে এই অভ্যুত্থান এই যে ইন্টারিং গভর্নমেন্ট ঐক্যমত কমিশন এই যে আমাদের যা যা কিছু অর্জন এই সব কিছুকে নাকি তাদের জন্য তাদের জন্য তাদের কথা মতে নতুন করে বৈধতা নিতে হবে সো আমি আশা করবো যে জামাত নেতৃত্ব তারা বিষয়গুলো বুঝবেন আমরা তাদের সঙ্গে বিভিন্নবার কথা বলেছি এবং তারা এই জায়গাগুলো থেকে সরে আসবেন বলে আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে এনসিপি বলেন অন্যান্য যে দলগুলো বলেন তারাও আসলে যে চিরাচরিত পুরাতন রাজনীতির যে বন্দোবস্ত সেই বন্দোবস্তের জায়গায় তাদের যতটুকু ভুল ভ্রান্তি ত্রুটি আছে ভেসে যাওয়া আছে সেখান থেকে বের হয়ে আসবেন সকলে মিলে আমরা আসলে নতুন বাংলাদেশটা করব আমাদের নতুন বাংলাদেশে সবাইকে লাগবে এবং সবাইকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ করতে চাই আজকে আপ বাংলাদেশ এবং এবি পার্টির যে উদ্যোগ আমি মনে করি যে এটা আমাদের জন্য আরেকটা দিক নির্দেশক আর নতুন সূচনা এবং এই সূচনার পথ ধরেই আমরা বাংলাদেশকে ইনশাল্লাহ সেই মানুষের পক্ষের বাংলাদেশ সেই আমাদের সকলের যান জমান সম্মানের অধিকারের বাংলাদেশ ইনশাল্লাহ আমরা অবশ্যই গড়ে তুলবো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের